রহমান রাহিম। যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ, কিন্তু এই সারাক্ষণ কথা বলার মাঝখান দিয়ে যাদের নাম পরিচয় করিয়ে দেওয়া হলো, আমার মনে হয় সেই লোকগুলো এখানে নাই। কাজেই যারা এই ধরনের আয়োজন করবেন, যাদেরকে পরিচয় করিয়ে দিবেন, তারা যেন আমার সামনে থাকে সেই বিষয়টাও লক্ষ্য রাখবেন। ধন্যবাদ আজকের আয়োজক ঘিওর উপজেলা পয়লা ইউনিয়নের চার নং ওয়ার্ড বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে মহান বিপ্লবী, যিনি নিজের সবকিছু বিসর্জন দিয়ে এই বাংলাদেশ থেকে একটি স্বৈরাচার সরকারকে বিতাড়নের জন্য দীর্ঘ ষোলোটি বছর লড়াই সংগ্রাম করেছে, আজকে আমার সামনে যে মুরব্বীরা রয়েছে, মা বোনেরা রয়েছে, পিছনে যে তরুণ সমাজরা রয়েছে, সবাইকে নিয়ে নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন করে একটি স্বৈরাচার সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছে। এবং পরিশেষে এতই ঘৃণ্য স্বৈরাচার ছিল, এতটাই নিকৃষ্ট স্বৈরাচার ছিল শেখ হাসিনা, সে দেশে থাকতেও সাহস পায় নাই। রাতের অন্ধকারে চোরের মতো বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আমাদের সেই বিপ্লবী নেতা জনাব তারেক রহমান পাঁচই আগস্টের বিপ্লব সফল হওয়ার পর এই বাংলাদেশটা আগামীতে যাতে কোনো স্বৈরাচার না হয়, এই বাংলাদেশের কৃষক সমাজ যেন ভালো থাকে, এই বাংলাদেশের মহিলারা যেন মর্যাদা নিয়ে বসবাস করতে পারে, এই বাংলাদেশের ক্ষুদে ব্যবসায়ীরা, ভ্যান চালকরা, রিক্সাওয়ালারা, যারা দৈনন্দিন শ্রম দিয়ে নিজের সংসার চালান, সেই শ্রমিক ভাইদের, কৃষক ভাইদের, মা বোনদেরকে জীবন সুন্দর এবং জীবনকে নিষ্কণ্টক করার জন্য, এই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য এই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা উনি ঘোষণা করেছেন। আমি আপনাদের মাঝে এসেছি, এর আগেও এসেছি। এই পয়লা ইউনিয়ন আমার রাজনৈতিক জীবনের একটি ভিত। এই পয়লা ইউনিয়নে অনেকবার এসেছি, কিন্তু আজকে এসেছি একটু ভিন্ন মাত্রা নিয়ে। আমি আজকে এসেছি আমার নেতা বিপ্লবী তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের এই একত্রিশ দফা প্রচারণার জন্য। আমি এই মুহূর্তে আমি এই মুহূর্তে এই পয়লা ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের একত্রিশ দফা প্রচারণা সভার শুভ উদ্বোধন ঘোষণা করছি, শুভ উদ্বোধন ঘোষণা করছি। নেতা কর্মীদের আমি অনুরোধ জানাবো, যারা ইতিমধ্যে একত্রিশ দফাটি পায় নাই তাদের খাতে একত্রিশ দফাটি পৌঁছে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাবো, যত দ্রুত সম্ভব সবার হাতে পৌঁছে দিবেন।
মোটর চালক ভাইরা বসতে হবে। সবার যারা আমার পিতৃতুল্য মুরব্বীরা এসেছেন, যারা আমার চাচার পর্যায়ের মুরব্বী এবং আমার মায়ের পর্যায়ের মা বোনেরা এসেছেন, পিছনে যারা তরুণ সমাজরা এসেছেন, সবাইকে সবাইকে এবং এই আয়োজক আজকের সভার সভাপতি, সঞ্চালক এবং এই ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের কর্মকর্তা এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মানিকগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। যদি সবাই সবার হাতে যদি এই একত্রিশ দফাটি পৌঁছে থাকে, আমি অনুরোধ করব আপনারা জায়গায় বসে থেকে আমি শুধু দেখতে চাই কারা কারা পেয়েছেন, দুই হাত দিয়ে উপরে তুলে ধরে আমাকে জানাতে। ধন্যবাদ। আশা করি সকলের হাতে একত্রিশ দফাটি পৌঁছে গিয়েছে। কেন আমি দেখতে চাইলাম? কারণ আজানের সময় হয়ে আসছে, কথা বলার সময় নেই। একত্রিশ দফা নিয়ে যদি আমি ব্যাখ্যা করতে যাই প্রায় ঘন্টাখানেক সময় লাগবে, কাজেই আমি ব্যাখ্যা করব না। এই একত্রিশ দফাটি আপনাদের হাতে তুলে দিলাম। একত্রিশ দফাটি আপনাদের হাতে তুলে দিলাম। আমার মুরব্বীরা, তরুণ সমাজের ভাইয়েরা, আমার মা বোনেরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই একত্রিশ দফায় কি লেখা রয়েছে এটা আপনারা পড়বেন, জানবেন, অন্যকে জানাবেন। আমি শুধু আমি শুধু একটি দফা আপনাদের কাছে ব্যাখ্যা করতে চাই। যে প্রচারণা সবাই গিয়েছি, প্রত্যেকটা জায়গায় আমি যেটা লক্ষ্য করেছি, ভেবেছিলাম আজকের এই প্রচারণা সভাটা একটু ব্যতিক্রম হবে, কিন্তু আমার সামনে যারা বসে আছে সবার চেহারাগুলো দেখে আমার মনে হচ্ছে ব্যতিক্রম কথা বলার সুযোগ নেই। আচ্ছা, আপনারা হাত তুলুন তো, যারা কৃষিকাজের সাথে যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছেন সবাই হাত তোলেন। নো, পিছনে না, পিছনে না। যারা শুধুমাত্র কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছেন তাদেরকে হাত তোলার জন্য অনুরোধ জানিয়েছি। দেখেন, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। দেখেন, আজকের এই সভায়ও প্রায় শতকরা নব্বই জন কৃষিকাজের সাথে সম্পৃক্ত। কাজে আমি ভেবেছিলাম এই প্রচারণা সভায় আমি ব্যবসায়ীদের নিয়ে কথা বলবো, আমি শ্রমিকদের নিয়ে কথা বলবো, আমি আমার মা বোনদের নিয়ে কথা বলবো, কিন্তু এখানেও যদি পাঁচশো লোক থেকে থাকে, সাড়ে চারশো লোকই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। কাজেই আমি বলতে চাই, আমার নেতা এই মহান বিপ্লবী জনাব তারেক রহমান কত বড় দেশপ্রেমিক, কত বড় মানুষকে, এই দেশের মানুষকে ভালোবাসে, কত বড় হৃদয় নিয়ে উনি এই একত্রিশ দফা প্রচারণার একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফাটি ঘোষণা করেছেন। আমি ভাবিনি, আপনারা ভাবেন নাই, উনি কিন্তু ভেবেছে যে দেশের মানুষ নব্বই ভাগ কৃষিকাজের সাথে সম্পৃক্ত, সেই দেশের কৃষক ভাইদের ভাগ্যের পরিবর্তন না হলে, সেই দেশের কৃষি পরিবারের মা বোনদের ভাগ্যের পরিবর্তন না হলে সেই দেশের ভাগ্য কোনোদিনই পরিবর্তন হতে পারে না। তাই আপনাদের প্রাণপ্রিয় নেতা, প্রাণপ্রিয় নেতা বিপ্লবী তারেক রহমান এই একত্রিশ দফার একটি দফায় উনি বলেছেন, যদি আগামীতে বিএনপি ক্ষমতায় যায়, এই বাংলাদেশের প্রতিটা কৃষক পরিবার যাচাই বাছাইয়ের মাধ্যমে উনি এই একত্রিশ দফার একটি দফায় বলেছে, বিএনপি ক্ষমতায় আসলে এই বাংলাদেশের প্রতিটি কৃষক পরিবারকে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যে কার্ডের মাধ্যমে আমার কৃষক ভাইরা ন্যায্য মূল্যে সার পাবে, ন্যায্য মূল্যে বীজ পাবে, ন্যায্য মূল্যে তার শস্যটা উৎপাদন করার সুযোগ পাবে। কখনো যদি প্রয়োজন হয় সেই ফ্যামিলি কার্ড দ্বারা আমার কৃষক পরিবারের প্রত্যেকটি সদস্য চিকিৎসার সুযোগ পাবে। বিএনপি সরকার ওই কার্ড যার কাছে থাকবে তাকে সব রকম সুযোগ সুবিধা দিবে। এই একত্রিশ দফায় উনি সেই কথাটা বলেছে। কেন বলেছে? এই কৃষক ভাইরা যদি তাদের পণ্য নিরাপদে নিশ্চিন্তে চাষ করে ঘরে তুলতে পারে, তাহলে এই বাংলাদেশে আর কোনো খাদ্যের অভাব থাকবে না। উদ্বৃত্ত খাদ্য বিদেশে রপ্তানি করে যে ডলার আসবে, যে অর্থ আসবে, সেই অর্থ দিয়ে এই বাংলাদেশের কৃষক ভাইদের কল্যাণকর প্রকল্প হাতে নেওয়া হবে। সেই প্রকল্পের মাধ্যমে আমার বাংলাদেশের কৃষক ভাইয়েরা নিজেদের ভাগ্যের পরিবর্তন করে অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটিয়ে নিজের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে নিজের মেয়েকে বিশ্ববিদ্যালয় কলেজে পড়ানোর সুযোগ থেকে শুরু করে একটি সুন্দর পরিবার গড়ে তোলার জন্য সেই ফ্যামিলি ফ্যামিলি কার্ডটি আমার কৃষক ভাইয়েরা ব্যবহার করতে পারবে। পাশাপাশি আরেকটি বিষয়ে কথা বলতে চাই।
সেটি হলো এই একত্রিশ দফায় জনাব তারেক রহমান, বিপ্লবী তারেক রহমান কৃষক ভাইদের সন্তানদের কথা একটু বলেছেন আলাদা করে। অর্থাৎ যে দেশের মানুষ পঁচানব্বই ভাগ কৃষিকাজ করে, সেই দেশের শিক্ষা প্রতিষ্ঠানে আমার কৃষক ভাইদের সন্তানরাই পড়াশোনা করেন। আমার কৃষক ভাইদের সন্তানরা যেদিন পড়াশোনা করে কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে আসবে, চাকরির জন্য সরকারের খাতায় যখন রেজিস্টারে নাম তুলবে, যতদিন পর্যন্ত আমার এই কৃষক ভাইয়ের সন্তানটাকে, এই কৃষক মায়ের মেয়েটাকে সরকার চাকরি দিতে পারবে না, ততদিন বিএনপি সরকার আপনাদের সন্তানদেরকে বেকার ভাতা প্রদান করা হবে। ইতিমধ্যে আজান দিয়ে দিয়েছেন। আগামীতে পূজা, এই পূজা যাতে সুন্দর সার্থক হয় আমি আহ্বান জানাবো আজকে যারা এসেছেন সবাই এই বাংলাদেশের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাই ভাই হিসাবে বসবাস করব। এই প্রত্যয় ব্যক্ত করে আমি যদি আপনাদের কোনো প্রতিনিধি হয়ে আসতে পারি, ইনশাল্লাহ আজানের সময় আমি কথা দিতে চাচ্ছি এই মাটিতে দাঁড়িয়ে, আপনাদের সকল সমস্যা, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মাদ্রাসার সব রকম সমস্যার সমস্যার সমাধানের জন্য আপনাদের পাশে এসে দাঁড়াবো। ভবিষ্যতে ধানের শীষে ভোট দিবেন, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়াকে এই বাংলাদেশ পরিচালনার সুযোগ দিবেন, দিবেন তো আপনারা? ধন্যবাদ আপনাদের সবাইকে, আবারও দেখা হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।